দেখো দাদা, দয়া করে।
আর হ্যাঁ, এখন সিট খালি আছে চাকরির জন্য।
হ্যাঁ,
বিষয় হচ্ছে যেটা করতে হবে, টাকাটা দিতে হবে আগে।
অ্যাডভান্স?
যদি অন্য কেউ আসে আগে আগে দিয়ে যায় তো তুই পরে পাবি না, বুঝলি?
দাদা অ্যাডভান্স না নিলে হয় না, অ্যাডভান্স টাকা দিলেই ঝামেলা, টাকাটা।
না ওই আমি আছি মানে তোর কোনো চিন্তা নাই, বুঝলি?
অ্যাডভান্স টাকা, ঘুষ,
টাকাটা যদি আগে দিস তাহলে তুই এই সিটটা পেয়ে যাবি আগে আগে। চাকরিটা না হয় তোর, তাহলে তুই পরের দিন তোকে আমি ফেরত দিয়ে দিব, এটা আমার কনফার্ম। আমি কিন্তু ওইসব সেচারা মেয়ে ভালোবাসি না, আমি নিজেই ভালোবাসি।
ঠিক আছে,
ছ্যাঁচড়ামি।
বিষয়টা হচ্ছে কি বলতো সবুজ, আমি না খুব চেষ্টা করলাম ভাই, খুব চেষ্টা করলাম, কিন্তু কি বলবো আর, কিছু ভাগ্যের ব্যাপার থাকে।
টাকা দেওয়ার পর
তোর হচ্ছে সিট খালি ছিল কিন্তু
হলো না।
হলো না। তো তুই একদম চিন্তা করবি না, আমি কালকে ফোন করবো তোকে একবার, ঠিক আছে?
এটা বাস্তব।
কনফার্মটা তোকে আমি বলবো।
হ্যাঁ ঠিক আছে দাদা, দেখো কি হয় তাড়াতাড়ি।
1 বছর পর,
দীপুদা, মোর পয়সাটা কবে দিব?
আর কইস না, এমন সমস্যায় পড়ে গেল জানিস, পাশে তোকে মুই দিমকুর ফোন করি না।
তো তোমার প্রতিদিন খালি সমস্যা, মোর পয়সাটা দিবা হবে না?
না মোকে খারাপ লাগে জানিস, এই যে এরকম হচ্ছে না। তুই আর চিন্তা কর না, আর দুটো দিন দাঁড়া, তো মুই দিয়ে দিমু টাকাটা। হ্যাঁ।
2 বছর পর
ও দীপুদা, ও দীপুদা, দাঁড়া দাঁড়া দীপুদা, কি খবর তা?
আরে বিপুল,
আরে ফোন তো করা যাবে, ফোন নাই।
টোটো করে শো
আর তোর বাড়ি যাইলে বাড়ি তো পাওয়া যায়নি। আর 4-5 বছর হয়ে যায় তো আজ পর্যন্ত কোনো টাকার খোঁজ খবর নাই, কি ব্যাপার তা?
আরে না বিপুল, ওরকম ব্যাপার নাই তো।
আরে ফোনটা তো উঠাবো কমসে কম।
ইস, আর কথা কইস আর কইস না।
হ্যাঁ,
এই যে মোর মোবাইলটা এমন হয়ে গেলে তোকে ফোন করিং করু মই, মোর নাম্বারলাই সব গায়েব জানিস। আর হ্যাঁ, তোকে আমি খুঁজছিলাম বুঝলি, যাক দেখা হলো তো ভালোই হলো। বিষয় হচ্ছে কি, আর 5 দিন দাঁড়া, তোমাকে দিয়ে দিমু টাকাটা।
আরো 5টা দিন? আরে এত ছেঁচড়ামি কেন করিস?
আর
আর তুই এত কাজ বলে ছেঁচড়ামি অত করবো না, সঙ্গে সঙ্গে কাজ করে দিব।
নাম্বারটা কত, নাম্বারটা কত?
আবার বাড়ি
দীপুদা কি করিস তে?
ও সবুজ, হ্যাঁ তো বাড়ির কাজ চলছে বুঝলি, ওই জন্য ওটা আমি দেখছিলাম।
বাড়ি করে ফেলছে
ভালো দীপুদা, তুই আমার টাকা নিয়ে বাড়ি দিয়ে দিলু মোর।
ও হ্যাঁ সবুজ, আমি কিন্তু বলেছিলাম না আমি খচ্চর না, তুই দুদিনের মধ্যে টাকাটা পাই যাবো বুঝলি, দুদিনের মধ্যে।
ঠিক আছে, মুইলা বুঝুক নি, মোক টাকা ম্যানেজ করে দে।
2 দিনের মধ্যে।
আহা সবুজ, চিন্তা করিস না, আমাকে এরকম ভাবিস না বুঝলি, দিয়ে দেবো টাকাটা, যা। হ্যাঁ এখন।
ও দীপুদা, দাঁড়া দাঁড়া
আবার ট্রান্সফার
এই সবুজ, হ্যাঁ সবুজ।
দাঁড়া দাঁড়া। দীপুদা, আয় তোমার পয়সাটা কই দিলেন তে?
আরে সবুজ আর কুছ না রে ভাই, এত প্রবলেমে পড়েছি না, তোকে দিব দিব, এই তোকে 2 দিন সময় দিয়েছিলাম, কি বলবো।
দীপুদা এরকম করলে হয়
দাঁড়া,
কি? টাকা টাকা দিবেন নাকি?
তোকে আমি 2 দিন বলেছিলাম না, আরে কি বলবি আর, একটা প্রবলেমে পড়ে এলাম না, আবার এই সেই টাকাটা খরচা হয়ে গেল, তুই জানিস না।
টাকা
আর দাঁড়া তুমি দিচ্ছি আমি। ওরে ও মানিব্যাগটা ছেড়ে আসছি রে,
টাকা দিবেন?
এ মানি ব্যাগ ছিঁড়ে এসছে।
যা মানিব্যাগটা ছাড়ে আসছি আমি, বুঝতে পারলি তো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কালকে আমি ফোন করবো, টাকাটা আমি তোকে কালকেই দিয়ে দেবো। আজকে দিয়ে দিতাম আমি, এই যে মানিব্যাগটা আজকে ভুলে গেছি, মনে কিছু করিস না।
কত আর ঘুরাবেন দাদা, কত ঘুরাবেন?
হ্যাঁ আর বলিস না, আর বলিস না সবুজ, আমাকে খুব খারাপ লাগতেছে। ঠিক আছে, কালকে ফোন করবো অবশ্যই, ফোনটা তুলিস আর চলে আসিস। হ্যাঁ আমি তোকে টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ কত কি যে লাগে, পরে নিবা ওটা।
না না, অল্প একটু।
ও দীপুদা, টাকার খবর কি? কবে টাকাটা দিবেন?
আহা, আরে ভাই, একটু ইভিনিং ওয়ার্কে বেরোচ্ছি বউয়ের সাথে, তো এখনো টাকা টাকা বলতে হবে। আমার তো মান সম্মান রাখবি না তোরা রে। আমি তো দিব টাকা, সব সময় টাকা টাকা। পরে দিয়ে দেবো, যা। তোকে আমি বলেছি না, দিয়ে দেবো, আমি অত খরচা না, বুঝলি? টাকা দিয়ে দেবো তোকে, বলেছি, টাইম দিয়েছি। যা, যা এখন রে। সব সময় এত অত্যাচার রাস্তাঘাটে।
হামার টাকা নি শালা হামাকে গরম দেখা।
হ্যালো দীপুদা, কি খবর তোর টাকাটার?
আরে আর কইস না, একটা বড় তুই না, 16 তারিখ মধ্যে দিয়ে দিব, 16 তারিখ।
আবার 16 তারিখ?
হ্যাঁ, চিন্তা কর না।
দীপুদা, টাকাটা?
এই সবুজ, আর কইস না রে, খুব জঞ্জালে পড়ে গেলাম। তুই না আর দুদিন দাঁড়া, টাকাটা দিয়ে দিম। হ্যাঁ, যা।
আরো দুদিন?
দুদিন, দুদিন দিয়ে দিম। আরে ভাই, তুই দাঁড়া, দুটো দিন দাঁড়া।
আবার দুটো দিন? দীপুদা, দীপুদা, টাকাটা?
আর সবুজ, শোন, আর 1 তারিখ অব্দি দাঁড়া, বুঝলি? তোকে আমি টাকাটা দিয়ে দিব, কনফার্ম দিয়ে দিব ভাই।
আজকে তো 15 তারিখ।
চিন্তা করিস না, যা। তো মুই দিয়ে দিম, তোকে ফোন করা হবে না, তুই বাড়িতে আসা হবে না, মুই তোকে নিজে জানে দিম, বুঝা বলো।
হ্যাঁ, তাড়াতাড়ি টাকাটা লাগবে, তাড়াতাড়ি দিবার চেষ্টা করিস।
এই টাকা তো তুমি দিম রে ভাই, বুঝিস নি কেন? না, তুই দুটা দিন দাঁড়া, দুটা দিন।
দুটা দিন কই কই তো 4-5টা দিন।
দুটা দিন দাঁড়া, দুটা দিন দাঁড়া। হ্যাঁ, হ্যালো।
দীপুদা।
আরে সবুজ, এই বস, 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 আয়, হ্যাঁ। এই ঠিক আছে, তুই চিন্তা কর না, যা।
হ্যাঁ, ঠিক আছে, দাঁড়া,
এই বস, বস, বস। তো ভালো আছিস সবুজ?
কত আর বসাবু রে দা।
আর বলিস না রে ভাই।
টাকার একদম ভেটাভুটি বার করাই দিল দীপুদা। 500 জোড়া মোর চপ্পল ক্ষয় করে দিল তুই।
তোর তো চপ্পল ক্ষয় যা, তোর মুখের জাবানটাই মোর ক্ষয় হয়ে যায়, এটা কি কেমন করতাম মুই? মোকে খারাপ লাগে জানিস, তোকে যে মুই ঘুরাম ঘুরে তো। এই শোন সবুজ, এই সবুজ, ব্যাপারটা হচ্ছে কি, কদিন তুই খালি আর দুটো দিন দাঁড়া, আরে খালি গ্রুপ ডি চাকরিটা জয়েনিং হোক, তারপর আমি সব ঝামেলা, সব মানুষের টাকা সব দিয়ে দেবো, আমি সবগুলো ঝামেলা শেষ করে দেবো জানিস।
আর যদি গ্রুপ ডিটা জয়েনিং না হয় তাহলে টাকা দিবে না?
আরে ভাই, হবে, হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে, তুই চিন্তা করিস না, টাকাটা তোকে দিয়ে দেবো। আমাকে ভালো লাগছে না এখন ঝামেলা রাখতে, বুঝলি? আরে ভাই, আর চিন্তা করিস না, তোকে আমি দিয়ে দেবো, বুঝলি? যা, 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 যা। আমি তোকে টাকাটা আমি দিয়ে দেবো 2 দিন দাঁড়া, হ্যাঁ? বেশি নাই, আর 5টা দিন দাঁড়া, তুমি কনফার্ম দিয়ে দিম করবো, যা বলো।
কি বললি? দীপু দালাল মরে গেছে? আরে আমার 4.5 লাখ টাকা দেওয়া আছে চাকরির, এখন কি হবে টাকার? ওরে শালা দালাল রে, হামার টাকা গিলা নিয়ে এত বড় বড় বিল্ডিং ঠুকি থুইয়া, আর হামার টাকা দিবার কোনো নামে নাই। ওর গিলা শালা মানুষের টাকা খাই খাই আমার অভ্যাস। আরো দি কতজনের টাকা খাইছে। কেউ কুলাবে না নাই, ভদ্রলোকের বাড়িতে আসতেও ভয় লাগে। কুলাবে না নাই। ওরে শালা, আবার টোটো কিনি থুই গেলে রে।
হ্যাঁ, কে?
বৌদি, আপনি তো আমাকে চিনবেন না, মানে ওই দীপুদাকে চাকরির জন্য 4.5 লাখ টাকা দিয়েছিলাম, দীপুদা নাই, এখন আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করেন।
কি? আপনি কাকে না কাকে টাকা দিয়েছেন আমি জানি না, যার কাছে টাকা দিয়েছেন তার কাছে যান, আমি টাকা দিতে পারবো না।
এটা আবার কেমন কথা? দীপুদা তো মরে গেছে, এখন দীপুদার কাছে কি করে টাকা নিব?
হ্যাঁ, তাহলে আপনি মরে যান। যত সব।
বৌদি, মোর 4.5 লাখ টাকা গেল রে।